আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভোটার হয়েছেন কিন্তু স্মার্ট কার্ড পাননি। আপনার স্মার্ট কার্ডটি কোথায় আছে এবং কী অবস্থায় আছে খুব সহজেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন। তো প্রথমে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে NIDW লিখে সার্চ দিতে হবে। তো সার্চ দিলে যে প্রথম ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন nid.gov.bd, এই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। তো এই ওয়েবসাইটে ক্লিক করার পর স্মার্ট কার্ড স্ট্যাটাস, বাম দিকে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এমন একটি পেজ দেখতে পারবেন। এখানে আপনার ভোটার আইডি কার্ড তৈরি করার সময় বা ছবি তোলার সময় যে ফর্ম নাম্বারটি দিয়েছিল সেই ফর্ম নাম্বারটির নম্বর এখানে বসাইতে হবে। সেক্ষেত্রে যদি ফর্ম নাম্বারের নম্বর এখানে বসাইতে চান তাহলে NIDFN লিখে আপনার এই স্লিপের ফর্ম নম্বরটি এখানে বসাবেন। আর যদি আপনি জাতীয় পরিচয়পত্র নম্বর জেনে থাকেন, অর্থাৎ অনলাইন থেকে ডাউনলোড করেছেন, সেই জাতীয় পরিচয়পত্র নম্বরটি আপনি জানেন, সেক্ষেত্রে ফর্ম নম্বর না দিয়ে জাতীয় পরিচয়পত্র নম্বরটি বসালেই হবে। তো আমি জাতীয় পরিচয়পত্র নম্বর বসিয়ে এখন চেক করব যে আমার স্মার্ট কার্ডটি কোথায় আছে এবং কী অবস্থায় আছে। তো আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটি বসাইতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর বসানোর পর নিচে দেখতে পাবেন জন্ম তারিখ। জন্ম তারিখের ক্ষেত্রে প্রথমে দিন, এরপরে মাস, এরপর বছর দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নিচে ক্যাপচা কোড আছে, ছবিতে প্রদর্শিত ক্যাপচা কোডটি এখানে বসাইতে হবে। ক্যাপচা কোড বসানোর পর সিম্পলি এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যে স্মার্ট কার্ডটির তথ্য দিলাম সেই স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয়নি কিংবা নির্বাচন অফিসে আসেনি, সেক্ষেত্রে পরবর্তীতে এই স্মার্ট কার্ডটি আসবে। তো আমি দেখবো যে আরেকটি স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সেটি দেখব। তো আগের পেজে ফিরে যাব। তো এখানে আরেকটি জাতীয় পরিচয়পত্র নম্বর আমি বসাবো। দিন বসাইতে হবে, মাস বসাইতে হবে এবং জন্মসাল বসাইতে হবে। তো নিচের ক্যাপচা কোডটি আবার বসাবো। এরপর সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এই স্মার্ট কার্ডটি অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে স্ট্যাটাস দেখাচ্ছে কমপ্লিট এবং এই স্মার্ট কার্ডটি কত নম্বর বক্সে আছে সেটিও দেখাচ্ছে এবং ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস। এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস বলতে যে অফিসে এই স্মার্ট কার্ডটি রয়েছে সেই অফিস থেকে নিয়ে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার ভেড়ামারা ইসি অফিস, অর্থাৎ ভেড়ামারা নির্বাচন অফিসে গেলেই এই স্মার্ট কার্ডটি পাওয়া যাবে। আপনাদের ক্ষেত্রে আপনাদের নিজ নিজ ভোটার এরিয়া থেকে এটা কালেক্ট করতে পারবেন, অর্থাৎ আপনাদের নিজ নিজ নির্বাচন অফিস থেকে এটা কালেক্ট করতে পারবেন। তো দেখতে পেলেন খুব সহজেই আমরা মাত্র কয়েক মিনিটের মধ্যে দেখতে পেলাম আমাদের স্মার্ট কার্ডের স্ট্যাটাস। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।